বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু হয়েছে। কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটক কবে আসবে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য মিরাজ খান আবার সরাসরি বলে দিলেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটক কবে আসবে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান কি বললেন স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
প্র্যাঙ্কিং টিমের নতুন চমক আসতেছে স্কুল গ্যাং সিজন 3 নাটক, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। কিন্তু কষ্টের বিষয়, সাকিব আরোহীকে বাধ্য হয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে সাকিব আরোহীকে কেন বাদ দেওয়া হয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে। তারপর আমি বলবো যে কবে আসবে স্কুল গ্যাং সিজন 3 নাটক। আর্থিক সজীব ভাইয়া প্র্যাঙ্কিং টিমের সবাইকে স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সবাইকে এটা সাইন করতে বলা হয়, কিন্তু সাকিব আরোহী ম্যাম সাইন করে নাই এবং সবাই সাইন করেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে আর সবাইকে নিয়ে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু করেছে। কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটক কবে আসবে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য মিরাজ খান সরাসরি বলে দিয়েছে যে স্কুল গ্যাং সিজন 3 কত তারিখে আসবে, এটা একদম সরাসরি বলে দিয়েছে। স্কুল গ্যাং সিজন 3 নাটক আসবে হলো সেপ্টেম্বরের 15 তারিখে দুপুর 12টার সময় আপনারা স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখতে পারবেন। সবাই তো দেখতে পারলেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটক আসবে হলো সেপ্টেম্বরের 15 তারিখে দুপুর 12টার সময়। সবাই তো দেখতে পারলেন মিরাজ খান কি বললো স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।